হ্যাঁ হ্যাঁ ওইটাই। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এলাম রান্নাঘরে, রান্নাঘরের সমস্ত কাজকর্ম করতে। তো সবার আগে রান্নাঘরেই পরিষ্কার করা হয় আমাদের বাড়িতে। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর বাকি কাজ। এই রান্নাঘরটা পরিষ্কার করে গ্যাস ওভেন টোভেন মুছে যে থালা বাসনগুলো আছে বাসন কোসন, আর সেগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপর খাবার বানাতে যাব। খাবার বানিয়ে তারপরে অন্য সব কাজ। আর এর মধ্যে বাবুনও উঠে পড়বে, তখন বাবুনকে ব্রাশ করানো, রেডি করানো, ও খাবার খাওয়ানো, সমস্ত তো লেগেই আছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তো এই দেখো বন্ধুরা, আজকে সকালবেলায় সাত সকালবেলায় এখন বাজে সাতটা কুড়ি, আর দেখো আকাশের অবস্থা, ঠিক আছে? এই দেখো বৃষ্টি হয়েছে, ঝড়ও হচ্ছে না, মুষলধারে বৃষ্টিও হচ্ছে না, টিপটাপ টিপটাপ করছে, আর এরকম মেঘলাচ্ছন্ন হয়ে রয়েছে। দেখো এই দেখো বন্ধুরা, বৃষ্টি নেমে গেছে। সকাল থেকে মেঘলা আবহাওয়া ছিল, টিপটাপ টিপটাপ করে একটু হালকা বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন দেখো জোর কদমে। আর হাওয়াটা খুব জোরে বইছে না, হাওয়াটা হালকাই বইছে, যে ঝোড়ো হাওয়া যেরকম হয় সেরকম হাওয়া বইছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে। এই দেখো মাছ এনেছে। কি মাছ বাবা বলো? কাতলা মাছ বলো তো। কাতলা মাছ কে খাবে? তুমি খাবে? তো এই দেখো বন্ধুরা, আজকে বাজার থেকে মাছ এসেছে, কাতলা মাছ। বাবা আজকে কাতলা মাছ নিয়ে এসেছে। তো চলো মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। তো এই দেখো বন্ধুরা, এখন রান্না করে রান্না করছে, প্রচন্ড গরম, দেখো কি অবস্থা, ঘেমে টিমে একসাথ হয়ে যাচ্ছে। তো আজকে রান্না করছি আলু দিয়ে বটবটি দিয়ে মাছের ঝোল, আর চিংড়ি মাছ আছে সঙ্গে, চিংড়ি মাছ করবো, আর আর উচ্ছে ভাজা করবো। আর সকালে বোধ হয় ডাল আছে একটু, আমি জানি না অতটা, শেষে আমি খাইনি, বোধ হয় ডাল আছে একটু। যাই হোক আজকে এই রান্না বান্না হবে, যত তাড়াতাড়ি ঝটপট পারি রান্না করে নিই, আর কারণ বিকালে এক জায়গায় যাব, তো তার জন্য আজকে তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে গুছিয়ে নেবো। ছেলেকেও খাওয়াতে হবে, আর ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপরে এসছি রান্না করতে। তো এ দেখো বন্ধুরা, আজকে মায়ের কাছে এসেছিলাম, আর সামনেই তো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ আর বেশি দিন নেই, তো আজকে একটু বাজারে যাবো একটু কেনাকাটা করতে সবার জন্য। তো তার জন্য বাজারে যাওয়ার জন্যই তোমার দাদাভাই আগে ভাগে আমাকে মায়ের কাছে দিয়ে গেছে, কারণ ওর আসতে একটু দেরি হবে। তো তার জন্য এখন মায়ের কাছে এসে মায়ের বাড়ি থেকে মাকে নিয়ে যাচ্ছি বাজারের দিকে। আর এরপর তোমাদের দাদাভাই কাছ থেকে সোজা বাজারে চলে যাবে, রাত হয়ে যাবে ওর।
কোথায় যাবা? বাজারে।
কোথায় যাচ্ছ তাই বলো, কোথায় যাচ্ছ? তো এই যে দেখো আমরা এখন টোটোতে করে বাজারের দিকে যাচ্ছি, আমি, মা আর বাবুন, আর আমাদের সামনে অন্য আরও প্যাসেঞ্জার ছিল। তো এখন যাচ্ছি আমরা বাজারে। আর এই দেখো বন্ধুরা আমাদের বাজার হয়ে গেছে, শপিং, মানে শপিং বলতে কি শপিংই, আবার পয়লা বৈশাখে শপিং মানেই তো বোঝো সবাইকে একটু নতুন বস্ত্র দিতে হয়, যেরকম সামর্থ্য হয়েছে সবার জন্য সেরকমই একটু একটু কিনেছি সামর্থ্য অনুযায়ী। তো এই দেখো হয়ে গেছে আমাদের শপিং। আর এখানে বাবুন, মা আর আমি একটা দোকানে বসে রয়েছি তিনজনে। আর তোমাদের দাদাভাই গেছে গাড়ি আনতে। তো এখানে দেখো আমরা তিনজনে বসে আছি। আর বাবুন দেখো আজকে বাজার থেকে বাবুন জেদ করেছে ওনাকে ব্যাট বল কিনে দিতে। তো দিদুনের কাছে বায়না করেছে, আর দিদুন দেবেন এটা তো হতেই পারে না। আর আমরা এখান থেকে সোজা চলে যাবো বাড়িতে, আর মা চলে যাবে মায়ের বাড়িতে, আমরা আর মায়ের বাড়িতে যাবো না আজকে। তো এই দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে চলে এসছে, আর মা দেখো বাবুনকে গাড়িতে তুলে দিচ্ছে। আর বাবুন দেখো তার দিদুনকে ছাড়তেই চাইছে না, ও নাকি ওর দিদুনকে ওর সঙ্গে করে ওদের বাড়িতে নিয়ে যাবে, মানে আমাদের বাড়িতে নিয়ে যাবে। তো মা তো আজকে যাবে না, সেভাবে তো মা আসেনি বাজারে, মা তার জন্য বোঝাচ্ছে নাতিকে, দাদা তুমি যাও আমি পরে আসছি। এরপর মা তো চলে গেল। আর আমরা দেখো একটা ডিমের চপের দোকানের সামনে দাঁড়িয়েছি। ডিমের চপ না, ওখানে আরও সব চপ ফাস্টফুড বিক্রি হচ্ছিলো, তো সেরকম কিছু পাইনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, সাড়ে নটা বেজে গেছিলো, প্রায় সমস্ত কিছু শেষের মুখে। তো আমরা এখান থেকে ডিমের চপটাই নিলাম। তো আমরা দু পিস দু পিস করে ডিমের চপ খেয়েছি, আর বাবুন <coughs> একটা, তো মোট পাঁচ পিস ডিমের চপ নিয়েছি আমরা। তো দেখো বাবুন বাবুন এটা খাচ্ছে, আর তোমাদের দাদা ভাই মানে আমরা পরে নিচ্ছি, আর শুধু আগে বাবুনকে খাইয়ে নিই তারপর আমরা খাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।